হ্যালো বন্ধুরা, welcome to new video. শুভ সকাল, চলে এসেছি আজ দমদম পার্ক তরুণ সংঘ। হ্যাঁ বন্ধুরা, দমদম পার্ক তরুণ সংঘ চলে এসেছি। এবছর ওদের কী থিম করেছে অবশ্যই তোমাদের দেখাবো। এই প্রথমবার কারোর ভিডিও দেখিনি, তোমাদের এই অভিজ্ঞতা তোমাদের শেয়ার করবো। চলো ভিডিও দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে হবে, কমেন্ট করতে হবে অ্যান্ড শেয়ার করতে হবে। চলো চলে এসেছি দমদম পার্ক তরুণ সংঘের প্যান্ডেল, দেখতে পাচ্ছ এটা সামন অসাধারণ কিন্তু প্যান্ডেল করেছে। ওপরে একটা কবি রবীন্দ্রনাথ ঠাকুরের ফটো দেখতে পাচ্ছ, আর এখানে সব তার জীবনী লেখা দেখতে পাচ্ছ। বিশাল আকারের প্যান্ডেল তোমাদের দেখায়, অসাধারণ কিন্তু ভাবে সাজিয়েছে, একটা গ্রামের পরিবেশ মতো এই পার্ক এইটা। আর এই পাড়ে দেখতে পাচ্ছ পুরো এই পাড়ে একটা জল মতো পড়েছে, আর এই পাড়টা পুরো কত সুন্দরভাবে সাজিয়েছে দেখতে পাচ্ছ।
এদিক দিয়ে নে না।
দেখতে পাচ্ছ এই পাড়টাও এত সুন্দর করেছে। আর এই হলো মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছ। আর এই পাড়টা দেখতে পাচ্ছ কভার মতো করা রয়েছে, আর বস্তা কম্বল টম্বল দিয়ে একটা ঘর হচ্ছে এই পাড়ে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম।
বন্ধুরা, আমি আর ইন্টো দিলাম না, সব কিন্তু পুজো কাছাকাছি দমদম পার্ক তরুণ চক্রের কাছে চলে এসেছি। এবছরের থিম দেখতে পাচ্ছি, অসাধারণ করেছে। চলো দিনের বেলা বলে তোমাদের প্যান্ডেলটা ভালোভাবে দেখাতে পারবো, রাতের বেলা হলে এক পাও দাঁড়াতে পারবো না, দেখাতে পারবো না। প্যান্ডেলগুলোতে প্রচুর প্রচুর ভিড় হয়, দেখতে পাচ্ছ। এগুলো মশারির ওপর আর টাচের ওপর কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছ। তোমাদের সরাসরি দেখাচ্ছি। এইগুলো এই মশারি আর এই টাচ দেখতে পাচ্ছ, বড় বড় অর্কেস্ট্রার বাড়িতেও টাচে লাগছে টাচ, আর লাইটও আছে, আর মশারির ওপর কাজ করা দেখতে পাচ্ছ, কত সুন্দর, পাখি ডানার মতো, অসাধারণ। ভেতরটা অসাধারণ গুণ করেছে, দেখতে পাচ্ছ। সিলেটের মধ্যে সব লেখা হবে। মা প্রতিমাটা অসাধারণ।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এই হলো বন্ধুরা দমদম পার্ক তরুণ দলের পুজো, সামনেই চলে এসেছি পুরো, হাঁটলে আর 2 মিনিট লাগবে। চলো যাওয়া যাক, এবছর কী থিম করেছে নিজের অভিজ্ঞতা দিই তোমাদের বলবো। আর তিনটে যায় প্যান্ডেল কিন্তু একই পার্টি আসবে, তোমরা অবশ্যই দেখে নিও। আর দমদম পার্ক, দমদমের মধ্যে তিনটে যায় প্যান্ডেল কিন্তু হিট হিট প্যান্ডেল, দমদম তরুণ দল, দমদম ভারত চক্র আর দমদম, তিনটে যায় প্যান্ডেল পরপর তোমাদের দেখাবো। চলে এসেছি দমদম পার্ক তরুণ দলের প্যান্ডেল, দেখতেই পাচ্ছ। সব কিন্তু এবার তালা পড়তে হয়, এর মধ্যে লোহার কাজ, সরাসরি তোমাদের দেখাই। এখন কিন্তু এগুলোকে মোছামাছি হচ্ছে। নীল বিদ্রোহ দেখতে পাচ্ছ, 1859 নীল বিদ্রোহ। এখানে অনেকগুলো বই দেখা পাচ্ছি আমি। এগুলো কিন্তু কাঠের বই, ঘুরতে তুমি বুঝতে পারবে, এমনি সত্যিকারের বই কিন্তু না, কিন্তু কাঠের বই দেখতে পাচ্ছ, কাঠের বই। আর এগুলো বই, এগুলো গোলক, পুরোটা বন্ধুরা বলতে গেলে লোহার তৈরি দেখতে পাচ্ছ। এই একটা স্ট্যাচু, আগেকার যুগে রাজাদের পোশাক দেখতে পাচ্ছ, নীল বিদ্রোহ হয়েছিল যখন, তো সেই পুরোটা লোহার দেখতে পাচ্ছ, তোমাদের দেখাই, টাঙানো রয়েছে পুরোটা লোহার। এইটাও লোহার পুরো দেখতে পাচ্ছ। আগেকার নীল বিদ্রোহ সব জামাগুলো রয়েছে পর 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 দেখতে পাচ্ছ। এই পারেও আগেকার নীল চাষ হতো, সেই নীল চাষের পুরো একদম এটা ধরে চরকা, চরকাতে সুতো কাটা হতো দেখতে পাচ্ছ, এই পুরো ফুল তুলে ধরেছে নীল বিদ্রোহের পুরোটাই এখানে তুলে ধরেছে। আর এই পারে দেখতে পাচ্ছ চরকা রয়েছে, এখানে নীল বিদ্রোহের পুরোটা এখানে পাকা রয়েছে, অনেক সুতো রয়েছে দেখতে পাচ্ছ। আর এই পথে গেলে পুজো মণ্ডপ, আর এখানে দেখতে পাচ্ছ নীল বিদ্রোহ যে সুতোগুলো রয়েছে, সেই সুতোগুলো বান্ডিল দেখতে পাচ্ছ। এগুলো চরক নীল বিদ্রোহের দেখতে পাচ্ছ, সেই চাকা। এখান থেকে কিন্তু গামছা শাড়ি টাড়ি সব বুনতো, তোমাদের দেখাই। আর ওইগুলো হচ্ছে জামা প্যান্ট নীল বিদ্রোহের।
আর এইগুলো কিন্তু সব অরিজিনাল সুতো আর লোহার স্ট্রাকচার দিয়ে তৈরি, সরাসরি তোমাদের বলে দিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে সুতো সব বাঁশের ওপর পেঁচানো রয়েছে। চলে এসেছি পুজো মণ্ডপ মেন। মাটাকে অপূর্ব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ, অসাধারণ বলতে গেলে চলে।